কোরআনুল কারীম দুই মিনিট খতম করা আমাদের পক্ষে সম্ভব, পাঁচ মিনিটও তেলাওয়াত করে পুরা কোরআন খতম দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারো পক্ষে না।
কোরআনুল কারীম দুই মিনিট খতম করা আমাদের পক্ষে সম্ভব। পাঁচ মিনিটও তেলাওয়াত করে পুরা কোরআন খতম দেওয়া আমাদের পক্ষে সম্ভব না, কারো পক্ষে না।
কিন্তু কোরআনুল কারীমে এমন একটি সূরা আছে,
কোরআনুল কারীমে এমন একটি সূরা আছে,
যেই সূরার আমল করলে আল্লাহ রব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব আপনার আমলনামায় দিয়া দিবেন।
সূরার আমল করলে আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব আপনার আমলনামায় দিয়া দিবেন।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত।
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন বিশ্বনবীজি সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন,
আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা বলেন, বিশ্বনবী সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন,
আয়াজুজু আহাদুকুম আন ইয়াকরা সুলাসাল কুরআন
আয়াজুযু আহাদুকুম আন ইয়াকরা কুরআন
ফি লাইলা।
ফি লাইলা।
আর সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছে রাতের বেলায় কোরআন মাজিদের এক তৃতীয় অংশ তেলাওয়াত করতে পারবে?
সাহাবীরা, তোমাদের মধ্যে কেউ কি আছে রাতের বেলায় কোরআন এক তৃতীয় অংশ তেলাওয়াত করতে পারবে?
আল্লাহর পয়গম্বর রহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, সমস্ত সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, কিভাবে সম্ভব,
আল্লাহর রহমাতুল লিল আলামিন যখন এই কথা বললেন, কিভাবে সম্ভব,
কিভাবে আমরা তেলাওয়াত করব আর কিভাবে কোরআন এক তৃতীয় অংশ অল্প সময়ের ভিতরে শেষ করব, এটা কিভাবে সম্ভব?
কিভাবে আমরা তেলাওয়াত করব আর কিভাবে কোরআন এক তৃতীয় অংশ অল্প সময়ের ভিতরে শেষ করব, এটা কিভাবে সম্ভব?
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার পনেরো নম্বর হাদিসে, আল্লাহুল ওয়াহিদুস সামাদ সুলুসুল কোরআন, কোরআনুল কারীমে এমন একটা সূরা আছে সাহাবীরা রে,
তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ বুখারীর পাঁচ হাজার পনেরো নম্বর হাদিসে, ওয়াহিদুস সামাদ কোরআন, কোরআনুল কারীমে এমন একটা সূরা আছে সাহাবীরা রে,
যে সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস।
সূরাটার নাম হলো সূরাতুল ইখলাস।
কেউ যদি সূরাতুল ইখলাস তিনবার পড়ে, আল্লাহ রব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব তাদের আমলনামায় দিয়া দেয়।
সূরাতুল ইখলাস তিনবার পড়ে আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব তাদের
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যখন এই কথা সাহাবায়ে কেরাম শুনলেন, অবাক হয়ে গেলেন, কি শুনলাম?
যখন এই কথা সাহাবায়ে কেরাম শুনলেন, অবাক হয়ে গেলেন, কি শুনলাম?
সাহাবায়ে কেরাম মিনিটের মিনিটে কোরআন খতম দিতেছে, মিনিটে মিনিটে সূরা ইখলাস তেলাওয়াত করতেছে।
সাহাবায়ে কেরাম মিনিটের মিনিটে কোরআন খতম দিতেছে, মিনিটে মিনিটে সূরা ইখলাস তেলাওয়াত করতেছে।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু আহাদ।
সাহাবায়ে কেরামের ভিতরে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
সাহাবায়ে কেরামের ভিতরে প্রতিযোগিতা শুরু হয়ে গেছে।
রসুল আমাদের সূরা ইখলাসের আমল শিখাই দিছে, আর সূরা ইখলাস হলো কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ।
রাসূল আমাদের সূরা ইখলাসের আমল শিখাই দিছে। আর সূরা ইখলাস হলো কোরআনুল কারীমের এক তৃতীয় অংশ।
কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ রব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব তাদের আমলনামায় দিয়া দেয়।
কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন এক খতম কোরআনের সওয়াব তাদের দিয়া দেয়।
এই জন্য দেখবেন ওলামায়ে কেরাম কবরের পাশে গিয়া বলে, আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন।
এই জন্য দেখবেন উলামায়ে কেরাম কবরের পাশে গিয়া বলেন, আপনারা তিনবার সূরা ইখলাস পড়বেন।
তিনবার সূরা ইখলাস পড়বেন।
তিনবার সূরা ইখলাস পড়বেন।
কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে এক খতম কোরআনের সওয়াব দিয়া দেয়, ওই মুর্দার ব্যক্তির কবরে যেন আল্লাহ এক খতম এক খতম কোরআনের সওয়াব পৌঁছায় দেয়।
কেউ যদি তিনবার সূরা ইখলাস পড়ে এক খতম কোরআনের সওয়াব দিয়া দেয়, মুর্দার ব্যক্তির কবরে যেন আল্লাহ এক খতম এক খতম কোরআনের সওয়াব পৌঁছায় দেয়।
এই জন্য মসজিদের ইমাম বলেন, মাদ্রাসার প্রিন্সিপাল বলেন, ওলামায়ে কেরাম বলেন, তারা দেখবেন কবরের পাশে গিয়া তিনবার সূরা ইখলাস পড়ে।
এই জন্য মসজিদে ইমাম বলেন, মাদ্রাসার প্রিন্সিপাল বলেন, ওলামায়ে কেরাম বলেন, তারা দেখবেন কবরের পাশে গিয়া তিনবার সূরা ইখলাস পড়ে।
এই যে আমলটা শিখাইয়া দিলাম, আমরা কিন্তু বাড়িতে করব না।
এই যে আমলটা শিখাই দিলাম, আমরা কিন্তু বাড়িতে করব না।
আমল শিখি কিন্তু করার চেষ্টা করি না।
আমল শিখি করার চেষ্টা করি না।
অল্প সময়ের ভিতরে পবিত্র কোরআনুল কারীম খতম দেওয়া আমাদের পক্ষে সম্ভব না।
অল্প সময়ের ভিতরে পবিত্র কোরআনুল কারীম খতম তো আমাদের পক্ষে সম্ভব না।
আমরা এমনিই তো কোরআন পড়তে জানি না, আবার অনেকেই পারি পড়তে পারি না সময়ের কারণে, অনেকের সময় থাকলেও পড়ি না, খালি রমজান মাসের দিকে তাকায়া থাকি, কিন্তু সারা বছর কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই।
আমরা এমনি তো কোরআন পড়তে জানি না, আবার অনেকেই পারি পড়তে পারি না সময়ের কারণে, অনেকের সময় থাকলেও পড়ি না, খালি রমজান মাসের দিকে তাকায় থাকি, কিন্তু সারা বছর কোরআনের সাথে কোনো সম্পর্ক নাই।
কোরআন থেকে অনেক দূরে আমরা, কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি।
কোরআন থেকে আমরা কোরআন থেকে বিচ্ছিন্ন হয়ে গেছি,
অথচ এই কোরআনের সাথে যাদের সম্পর্ক লাগাইছে
অথচ এই কোরআনের সাথে যাদের সম্পর্ক লাগাইছে
তাদের জীবনটাকে চমকায় দিছেন আল্লাহ।
তাদের জীবনটাকে চমকায় দিচ্ছেন আল্লাহ।
আজকে অনেক দূর থেকে আমরা অনেক দূরে চলে গেছি কোরআন থেকে।
আজকে অনেক দূর থেকে আমরা অনেক দূরে চলে গেছি কোরআন থেকে।
নিজ কোরআন তেলাওয়াত করতে জানি না, নিজের বিবিও কোরআন পড়তে জানে না, নিজের সন্তানকেও কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না।
তেলাওয়াত করতে জানি না, নিজের বিবিও কোরআন পড়তে জানে না, নিজের সন্তানকেও কোরআনের শিক্ষায় শিক্ষিত করি না।
পুরা ঘরটা বেনামাজির, ফজরের সময় নামাজের কোনো খবর নাই, জোহরে নামাজের কোনো খবর নাই, আসরের সময় নামাজের কোনো খবর নাই।
পুরা ঘরটা বেনামাজি, ফজরের সময় নামাজের কোনো খবর নাই, জোহরে নামাজের কোনো খবর নাই, আসরের সময় নামাজের কোনো খবর নাই, বাবাও নামাজ পড়ে না, সন্তানও নামাজ পড়ে না, আছে না নাই?
বাবাও নামাজ পড়ে না, সন্তানও নামাজ পড়ে না, আছে না নাই? কিন্তু এতটুক চিন্তা করে না কবরে যাওয়া লাগবে, মরতে হবে, ওই কবরে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব?
এতটুকু চিন্তা করে না কবরে যাওয়া লাগবে, মরতে হবে, ওই কবরে কি জবাব দিব, আল্লাহর কাছে কি জবাব দিব?
এতটুক ভয় আমাদের ভিতরে নাই।
এতটুকু ভয় আমাদের ভিতরে নাই।
কোরআন শিখতে জানি না, চেষ্টা করি না, হিম্মত যদি থাকতো যে আমি কোরআন পড়া শিখব, তাহলে যে কোনো যুবক, যে কোনো বৃদ্ধা সবাই এই কোরআন শিখতে পারতো।
কোরআন শিখতে জানি না, চেষ্টা করি না। হিম্মত থাকতো যে আমি কোরআন পড়া শিখবো, তাহলে যে কোনো যুবক, যে কোনো বৃদ্ধা সবাই এই কোরআন শিখতে পারতো, কিন্তু আমাদের ভিতরে এই চেষ্টা নাই, এই মেহনত নাই, সব দুনিয়ার পিছনে ছুটছি, দুনিয়া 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 টাকার পিছনে ছুটছি, অথচ আল্লাহর কোরআনে সব আছে, আমরা কোরআন মানতে চাই না।
কিন্তু আমাদের ভিতরে এই চেষ্টা নাই, এই মেহনত নাই, সব দুনিয়ার পিছনে ছুটছি, দুনিয়া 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 টাকার পিছনে ছুটছি, অথচ আল্লাহর কোরআনে সব আছে, আমরা কোরআন মানতে চাই না। আল্লাহ বলেন, যখন কোরআন দিয়ে তোমার জীবনটাকে সিটিং ফিটিং করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর অভাব অনটন দূর করে দিব, আমি আল্লাহ তোর বিপদ মুসিবত দূর করে দিব।
আল্লাহ বলেন, যখন কোরআন দিয়ে তোমার জীবনটাকে সিটিং ফিটিং করবা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোর অভাব অনটন দূর করে দিব, আমি আল্লাহ তোর বিপদ মুসিবত দূর করে দিব।
কিন্তু আমরা তো আমল করতে জানি না, আমরা চেষ্টাও করি না।
কিন্তু আমরা তো আমল করতে জানি না, আমরা চেষ্টাও করি না।
কোরআন কোরআনের যে সূরাটা আমি শিখিয়ে দিলাম,
কোরআন, কোরআনের যে সূরাটা আমি শিখিয়ে দিলাম,
কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ।
আল্লাহুস সামাদ।
কেউ যদি তিনবার এই সূরাটা পড়ে তাহলে এক খতম কোরআনের সওয়াব, এর চাইতে আর সহজ কি হবে?
কেউ যদি তিনবার এই সূরাটা পড়ে তাহলে এক খতম কোরআনের সওয়াব, এর চাইতে আর সহজ কি হবে?
এক মিনিটে পড়া যায়।
এক মিনিটে পড়া যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
অনেক সময় লেগে গেছে, ঘন্টা লেগে গেছে, মাত্র এক মিনিটে তিনবার পড়ে ফেলেছি।
অনেক সময় লেগে গেছে, ঘন্টা লেগে গেছে, মাত্র এক মিনিটে তিনবার পড়ে ফেলেছে।
কৃষক যারা আছেন, যারা কৃষিকাজ করেন, আপনারা পড়তে থাকেন, খেতে কাজ করতেছেন, সূরাটা পড়েন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন।
কৃষক যারা আছে, যারা কৃষি কাজ করে, আপনারা পড়তে থাকেন, খেতে কাজ করতেছেন, সূরাটা পড়েন, কোরআনের সওয়াব পেয়ে যাবেন।
গাড়ি যারা চালাইতেছেন পড়তে থাকেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাইবেন।
গাড়ি যারা চালাইতেছেন পড়তে থাকেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাইবেন।
যারা রাজমিস্ত্রি কাজ করতেছেন, আপনি কোরআন তেলাওয়াত করতে থাকেন, এই সূরাটা তেলাওয়াত করতে থাকেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাইবেন।
যারা রাজমিস্ত্রি কাজ করতেছেন, আপনি কোরআন তেলাওয়াত করতে থাকেন, এই সূরাটা তেলাওয়াত করতে থাকেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন।
যারা রং মিস্ত্রি, আপনারা এই সূরা তেলাওয়াত করতে থাকেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাইবেন।
যারা রং মিস্ত্রি, আপনারা আপনারা সূরা তেলাওয়াত করতে থাকেন, এক খতম কোরআনের সওয়াব পেয়ে যাবেন।
এর চাইতে আর সহজ কি আমল হতে পারে?
এর চাইতে আর সহজ কি আমল হতে পারে?
এর চাইতে সহজ আমল কি আর হতে পারে?
এর চাইতে সহজ আমল কি আর হতে পারে?
কিন্তু আমাদের এই মন মানসিকতা নাই, আমল করতে জানি না।
আমাদের মানসিকতা নাই, আমল করতে জানি না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ইখলাসের আমল করার তৌফিক দান করুক, আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সূরা ইখলাসের আমল করার তৌফিক দান।